দর্শক দেখতে পাচ্ছেন, আমি মূলত বাঁশ ও বেতের যে ক্ষুদ্র কুটির শিল্পের কাজ এই মুরব্বীর কাছ থেকে আমি দেখতে পাচ্ছি। উনি মূলত এখান থেকে যে আমরা ধান রাখি গোলা, মানে খাঁটি বাংলা ভাষায় যেটা বের বলি অথবা ডোল বলি, তারপর মাছ ধরার যন্ত্র যে পলো বলি, এই ধরনের আহ বাড়ির গৃহস্থালী জিনিসপত্র উনি তৈরি করে থাকেন। তো মুরব্বীর কাছ থেকে এখন জেনে নিব যে উনি কিভাবে কাঁচামালগুলো সংগ্রহ, আপনি কোথায় থেকে এগুলো সংগ্রহ করেন?
এটা আমরা টঙ্গিতে নেই, ঢাকা, ঢাকা টঙ্গি থেকে।
ঢাকা টঙ্গী থেকে। আচ্ছা, ওই যে যে একটা মাছ ধরার যন্ত্র দেখতে পাচ্ছি, ওটা কি প্লাস্টিকের?
প্লাস্টিকের।
ওটা দিয়ে আপনার কয়েকটা রিং দিচ্ছেন দেখলাম, বেড়ে বেড়ে
আর এ আছে চারটে রিং আছে, চারটে রিং আছে।
চারটে রিং আছে। এটা দিয়ে মাছ বের হতে পারবো না, আর হাতও কাটার কোনো সম্ভাবনা নেই।
মাছ মারা যায় না, না।
তো দেখতে পেলেন এই মুরব্বী মূলত এই ক্ষুদ্র কুটির শিল্পের কাজের সঙ্গে জড়িত। এটির অবস্থান মূলত সিহাটা বাজারের কাছেই। আপনার কি নাম?
আমার নাম আইবালি।
বলি। তো একটা বের অথবা একটা বের যেটা ডোল বলি, এটি কিনতে কত টাকা লাগবে?
এটা লাগবে মনে হয় যে যেটা পনেরো মনে এটা হলো পঁয়ত্রিশশো, আবার তিরিশ মনে এটা হলো ছয় হাজার, চার হাজার এবার বেচা হয়।
বিক্রি করা হয়। আর
যত বড় তত দাম বেশি, হ্যাঁ তত দাম বেশি, আর যত ছোট হয় তত দাম কম।
যত ধান ধরার ক্ষমতা বেশি ওইটার দাম বেশি। আর এই যে মাছ ধরার যেটা পলো বলে, ওটা কি বলে? ওটা ওটার নাম
এটা ভোগা মারে, এলে ভোগা মারে, হ্যাঁ আইতের বেলা ভোগা মারে।
ভোগা। ভোগা রাইতের বেলা। আচ্ছা আচ্ছা, ভোগা ভুলেই গেছিলাম। তো আপনার ওখানে এই ভোগার যে মানে এটা কত করে?
এটা আমরা পাঁচশো টাকা বেশি, একটা পাঁচশো টাকা বেশি।
একটা পাঁচশো, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা জেনে নিলাম। আর পাশাপাশি মনে হয় আমরা বিছানাতে যে ধারাই ব্যবহার করি, এটা কেমন?
দাঁড়ায় পনেরোশো টাকা বেচা হয়, পনেরোশো টাকা।
একটা ধারায় পনেরোশো, কতদিন ব্যবহার করা যাবে?
এটা এটা বহুদিন যাবো, নষ্ট হবো না তো জীবনও। না না ভাঙবো না, এটা
বাঁশের মতো ভাঙবে না। ও, এই ধারাইটা মূলত আমরা যে বাঁশের ধারাইটা ইউজ করি সেইভাবেই তোষকের নিচে করা যাবে, তাই না?
থাকবো ওইভাবে। হ্যাঁ হ্যাঁ। ওই আপনি বাসাটা ওই যে খারকের মধ্যে পড়ে হাইরে মুরুই ভেঙে জায়গা, এটা ভাঙবো না। তোলা মানে মুতিলে এটা আর নষ্ট হবো না,
বুঝতে পারছি, নষ্ট হবে না, মানে দীর্ঘদিন ব্যবহার করা যাবে।
নষ্ট হবো না। হ্যাঁ বহুদিন থাকবে। এটা আগুন ছাড়া আর কোনো আর মনে নাই।
আচ্ছা আচ্ছা। তা ওনার কাছ থেকে দেখতে পেলাম এই যে ধারাই, ও মুরগি রাখার ইয়ে, তাই না? একটা মুরগির খাঁচার দাম কত?
তিনশো।
বাঁশেরটার থেকে এটা অনেক টিকসই, তাই না? তো খুবই ভালো লাগলো।
আর এটা ছিঁড়ে গেলে।
বাঁশের সিলিংও আছে। আচ্ছা, এটা আমরা যারা টিনের ঘরে সিলিং দেই, এই সিলিং এরও মানে ধারাই ওটা বলে, ওটাও বিক্রি করে থাকেন। তো ধন্যবাদ, আপনারা যারা আসবেন এখান থেকে সুলভ মূল্যে নিতে পারবেন। ধন্যবাদ।